কমলাপুর থেকে ছেড়ে আসা ট্রেন বলাকা ময়মনসিংহ গফরগাঁও হতে জারিয়া স্টেশনে আসার পর ঈদের ছুটিতে মানুষ বাড়ি ফেরার পর এখন ঢাকা যাওয়ার সময় জারিয়া স্টেশনে, জাঞ্জাল জারিয়া স্টেশনে কি পরিমাণ ভিড় টিকিট কাটার জন্য। এখানে কিন্তু কোনো টিকিটে সিট পাওয়া যাচ্ছে না, হয়তো দেখা যাচ্ছে তিনটি চারটি করে টিকিট কাটলে একটি সিট পাওয়া যায়। আর এখানে যে পরিমাণ লোক আছে প্রায় 2000-এরও বেশি, তাই প্রচুর লোক। এই লোকগুলা কিভাবে ময়মনসিংহ, গফরগাঁও, টঙ্গী এয়ারপোর্ট হয়ে কমলাপুর যাবে, আসলে দুঃখজনক বিষয়। এখানে যেগুলো লোক আছে তার মাঝে অধিকাংশ প্রায় 100-150 সিট আছে, আর উপরে কোনো সিট নেই। সবাই হয়তো দাঁড়িয়ে বসে এভাবে যেতে হবে কমলাপুর। তাই সবাই দৃষ্টি আকর্ষণ করে বলছি, জারিয়াতে যাতে বলাকা ট্রেনের সিট বেশি করে দেওয়া হয় সেজন্য সকলকে আহ্বান করা হলো। জারিয়া টিকিটের জন্য এখানে হই হেসলা মারামারি অনেক কিছুই হচ্ছে, শুধু টিকিটের জন্য ট্রেন আসবে বলে তারা সবাই সিরিয়াল ধরে খুব সুন্দরভাবে টিকিট কাটছে। অনেক ভাই বোনেরা ভিডিও করতেছে। এখানে কিন্তু প্রচুর জ্যাম। এই যে বলাকা ট্রেন চলে আসছে জারিয়ার কাছাকাছি। এই বলাকা ট্রেন কমলাপুর থেকে ছেড়ে আসা ময়মনসিংহ, গফরগাঁও, টঙ্গী সবগুলো স্টেশন ধরে এখন ময়মনসিংহে দেখেন মানুষ কিভাবে ঢাকা যাওয়ার জন্য ছোটাছুটি করতেছে।
ময়মনসিংহ থেকে ছেড়ে যাওয়া ট্রেন।
ট্রেনের ছাদের উপর যে পরিমাণ মানুষ, আসলে দুঃখজনক বিষয়, কখন কি হয় না হয়। তাই সকলকে সতর্ক অনুযায়ী যাওয়ার দরকার এবং সাবধান হয়ে যাওয়ার দরকার। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, তাই সকলকে সেভ হয়ে যাওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। এখানে কিন্তু ট্রেনে প্রচুর লোক, দেখেন ভিতরে লোক উঠতে পারতেছে না, কি পরিমাণ লোক। আশা করি বলাকা ট্রেনে আরও 2-3টা বগি বেশি বাড়ানোর জন্য সবাইকে আমি আহ্বান করব।
কারণ ময়মনসিংহ কমলাপুর থেকে ছেড়ে আসা ট্রেনটি লাস্ট স্টেশন হচ্ছে জারিয়া জাঞ্জাল। আর জারিয়া জাঞ্জাল প্রায় এই ট্রেনে 2000-এরও অধিক, 2000-এরও প্লাস মানুষ এই ট্রেনে যাতায়াত করার জন্য অংশগ্রহণ করে। কিন্তু অনেকেই টিকিট পায় না টিকিটের আশায়।
এখন নাইমে আছে, দৌড় দিল, দৌড় দেওয়া যাইব।